GlobalPoint এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, যেখানে আপনি পাবেন সঠিক এবং সর্বশেষ বিশ্ব সংবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সবসময় আপডেটেড থাকতে পারেন। গত তেইশে ডিসেম্বর চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তুমুল বাকযুদ্ধ হয়েছে। এই বিতর্কে যুক্তরাষ্ট্র এবং ইরান মুখোমুখি হয়ে একে অপরকে পাল্টাপাল্টি অভিযোগ করেছে। যুক্তরাষ্ট্র ইরান এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে, তবে ইরান স্পষ্টভাবে জানিয়েছে তাদের পারমাণবিক কার্যক্রম কেবল আত্মরক্ষা কৌশল হিসেবে পরিচালিত হচ্ছে। ইরান দাবি করেছে যে যুক্তরাষ্ট্রকে আগে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ প্রক্রিয়া নিয়ে কাজ করতে হবে, যেহেতু তারা বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর। ইরান মনে করে তারা কোনো অস্ত্র প্রতিযোগিতা চালাতে চায় না, বরং তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র আত্মরক্ষার জন্য। এদিকে পেন্টাগন সম্প্রতি একটি খসড়া রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে ইরানের সামরিক তৎপরতা এবং তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগ ব্যক্ত করা হয়েছে। এই রিপোর্টটি চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কের আরো জটিলতা সৃষ্টি করেছে, কারণ ইরান তাদের কর্মকাণ্ডে স্বাধীনতা বজায় রাখতে চায় এবং যুক্তরাষ্ট্র বারবার তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধির জন্য চাপ সৃষ্টি করে আসছে। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক অস্ত্র সম্ভার হ্রাস না করায় ইরানের বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে। এছাড়াও দাবি করছে ইরান, তারা তাদের পারমাণবিক শক্তি কেবল নিরাপত্তার জন্যই ব্যবহার করছে এবং এর মাধ্যমে বিশ্বশান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে কাজ করছে। ইরানের এই দাবি, যুক্তরাষ্ট্র যদি তাদের পারমাণবিক নিরস্ত্রীকরণ প্রক্রিয়া শুরু না করে তবে এটি আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইরান এই মুহূর্তে তাদের পারমাণবিক অস্ত্র সম্ভার হ্রাস করতে প্রস্তুত, তবে এজন্য যুক্তরাষ্ট্রকেই প্রথম পদক্ষেপ নিতে হবে বলে জানিয়েছেন। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এই বিষয়টি নিয়ে বিভিন্ন দেশ এবং তাদের প্রতিনিধি দলের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। অনেক সদস্য রাষ্ট্র, বিশেষত চীন, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি এবং পারমাণবিক অস্ত্র সম্ভার সম্পর্কিত তার অবস্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। বিশ্বশান্তি ও নিরাপত্তা বজায় রাখতে পারমাণবিক নিরস্ত্রীকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে সামনে এসেছে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন ইউনাইটেড স্টেটস এবং ইরান যদি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনায় বসে তবে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এখন প্রশ্ন হলো, এই কূটনৈতিক উত্তেজনা এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে আগামী দিনে কি হতে চলেছে? দুটি শক্তিধর দেশের মধ্যে এই বিতর্কের সমাধান আসলে কি হবে? এদিকে বিশ্বের অন্যান্য দেশও এই দ্বন্দ্বের পরিণতির জন্য নতুন করে নিজেদের কূটনৈতিক এবং নিরাপত্তা পরিকল্পনা সাজাচ্ছে। আজকের আপডেট ছিল ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি এবং পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে চলমান আলোচনা। যদি আপনি এই বিষয়টি সম্পর্কে আরো জানতে চান তাহলে আমাদের GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সবসময় সঠিক খবর পেতে পারেন। ধন্যবাদ।